একটি নতুন দেশের জন্য শুভেচ্ছা এবং একটি স্বাধীন দেশের জন্য শুভেচ্ছা। এখানে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের কাজ করছে এবং গাইস, আমরা আজকে চলে এসেছি বিজয় মিছিল করতে। আজকের এই বিজয় অর্জিত হয়েছে শুধুমাত্র ছাত্র সমাজের জন্য। আমরা নেমেছিলাম আমাদের অধিকার আদায়ে, কোটা সংস্কার চেয়েছিলাম, তার পরিবর্তে আমাদেরকে শুধুই করা হয়েছে নির্যাতন। অবশেষে এক দফা এক দাবিতে পতন ঘটে সরকারের এবং আমরা বিজয় অর্জন করি, মানে ছাত্র সমাজ। প্রাণের ঝুঁকি নিয়ে যেই রাজপথ দিয়ে আন্দোলন করেছিলাম, দৌড়োদৌড়ি করেছিলাম, ঠিক সেই রাজপথ দিয়ে আজকে বিজয় র্যালি করছি। এর থেকে ভালো লাগার বিষয় আর কি হতে পারে? দেশ করেছি, দেশ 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 রাজি আছি, করে দিয়ে দেশ পেয়েছি।
সমন্বয়ের ক্ষেত্রে জনি যেটা আসলে বলেছিল, ভাই আমাকে পুলিশ বা এনএসআই যার সামনে দেন আমি তার সামনে যাব। আমাদের ছাত্রদল বা অন্য অন্য সংগঠন যদি অ্যারেঞ্জ করতে গিয়ে যদি আমাকে পুলিশ জামাত শিবিরের ট্যাগ দেয়, আমি রাজি আছি। এই সেই জনি কিন্তু জানে না, জনি আরাফাত 18 তারিখে কিন্তু গ্রেপ্তার হয় এবং এটি অনেকেই জানে না। না জানার পিছনে কারণ অনেকটাই, কারণ আমরা যখন জেল গেটে ওদের খোঁজ খবর নিতে গেছি তখন আমাদের কিন্তু জেল গেট থেকে লাঠিচার্জ করে চলে গেছে, মানে ওদের সাথে যে ন্যূনতম একটা দেখা করব সেই পরিস্থিতিরও কিন্তু ছিল না। আরেকটি ব্যাপার, আমরা যে ফেসবুকে পোস্ট দিব সেই স্বাধীনতাটুকু আমাদের ছিল না। সেই আরাফাত এবং জনি সহ আমরা কিন্তু সবাই ফিরে আসছি। আমাদের IT সেক্টরে যারা ছিলেন, আমাদের কিন্তু অন কাইন্ড অফ গেরিলা স্টাইলে কাজ করেছেন, যারা এখনো আমাদের প্রকাশ্যে আসেনি এবং অনেকেই রয়েছেন।
আমরা এই ফরিদপুরের ইতিহাসে আমরা এই ছাত্র আন্দোলন করে দেখিয়েছি, বিগত দিনে কেউ দেখাতে পারেনি।
দানবীয় শোষক সরকার যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে একটা শোষণের রঙ্গমঞ্চে পরিণত করেছিল, তাদের বাহিনীর প্রধান অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন, বিটিভির নিউজে এসেছে। আসলে তিনি পদত্যাগ করে দেশ ছাড়েননি, তিনি দেশ থেকে পালিয়েছেন।
সবাই কিন্তু ভয় করে, আমার সামনে দাঁড়ায়, সবাই কিন্তু রাবার বুলেট, টিয়ার শেল সবাই কিন্তু খেয়েছে। সবাই আমাদের যোদ্ধা। এই দুজন সহ আমাদের এরকম মেয়ে আছে আলিপুরের মসজিদে নির্মম ভাবে পিটানো হয়েছে, ছাত্রলীগ পিটাইছে। সবাই আমরা যোদ্ধা, সবার জন্য একটা বড় করতালি।
মুক্তিযুদ্ধ করেছেন, আমি তাদের মা, আমি তাদের সাথে ছিলাম, সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ।
শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন।
সময় শেষ। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
চলমান পরিস্থিতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখিব,
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখিব,
প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করিব,
প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করিব
অপ্রীতিকর ঘটনা এড়াতে সচেতন থাকিব এবং সমাজেও সচেতনতা বৃদ্ধি করিব।
এবং সমাজের সচেতনতা বৃদ্ধি করিব।
রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয় এমন কোন কর্মকাণ্ড করিব না
রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড করিব না
এবং যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে তাদের প্রতিহত করিব।
এবং যারা রাষ্ট্রীয় সম্পদ প্রতিহত করব।
রাষ্ট্রের প্রচলিত আইনে
রাষ্ট্রের প্রচলিত আইনে
ও সংবিধান অনুযায়ী নিজেকে পরিচালিত করিব।
এই সংবিধান অনুযায়ী নিজেকে পরিচালিত করিব।
কোন ধরনের উস্কানিতে পা বাড়াবো না।
কোনো ধরনের উস্কানিতে পা বাড়াবো না।
চূড়ান্ত বিজয় অর্জিত হওয়া আগ পর্যন্ত
চূড়ান্ত বিজয় হওয়ার আগ পর্যন্ত
চলমান রাষ্ট্র সংস্কার কার্যক্রমে আমরা সম্মিলিত থাকিব।
চলমান রাষ্ট্র সংস্কার।
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন,
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন,
আমি যেন দেশ ও দেশের মানুষের সেবায়
আমি যেন দেশ ও মানুষের সেবায়
এবং ভবিষ্যতের নতুন বাংলাদেশ গড়তে
এবং করতে
একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি।
একতাবদ্ধভাবে কাজ করতে পারি।
আমি
আমিন।
এরপরেই হচ্ছিল শহীদদের স্মরণে দোয়া পাঠ।
আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই ছাত্র ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
ছিলেন, ওইখানে কোনো নেতৃত্ব ছিল না, ওইখানে কোনো কেউ ছিল না, আমাদের পক্ষে কেউ ছিল না। আমি পুরো শুনেছি নিজেরা আমাদের মাঝে যেন কোনো বৈষম্য না। এই জন্য আমরা ওদের উপর পরে আক্রমণ করছি।
বিজয়ের মিষ্টি একটু খাও।
পরে আমাদের পুলিশ
আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। অ্যান্ড অফকোর্স গাইস, যারা আমাদের পাশে ছিলেন, ছাত্র সমাজের পাশে ছিলেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।